জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। কৃষ্ণকালী মায়ের কাছে প্রার্থনা করি আমার সকল বন্ধুরা যেন খুব খুব ভালো থাকে, সুস্থ থাকে। তো দেখো মায়ের এই মুখটা দেখানোর জন্য তো আমরা সবাই অপেক্ষায় থাকি যে কৃষ্ণকালী মাকে একবার দর্শন। আর মায়ের এই যে ঘরে বসে পুজো দেখো, অনেক অনেক মনে শান্তি পাবে। মায়ের এই পুজোটা একবার দেখে নাও, মা কীভাবে মালা পরছে, কৃষ্ণকালী মাকে কীভাবে সাজাচ্ছে মঙ্গলা মা, তাই সেটা তোমাদেরকে দেখানোর জন্য আজকে চলে এলাম। আর সত্যি এত ভালো লাগে এটা দেখতে, মায়ের শৃঙ্গার করা, মায়ের সাজ, তো মনটা যেন ভরে যায়, অনেক অনেক শান্তি মেলে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে কি এমনি এমনি এত এত ভক্ত দূর দূরান্ত থেকে ছুটে আসে। মায়ের মালা দেখেই বুঝতে পারছো কত কত ভক্ত মায়ের মন্দিরে ছুটে আসে। আর এই যে মঙ্গলা মায়ের পুজো, এইটা দেখলে যেন অনেক অনেক শক্তি পাওয়া যায়। মা কত যত্ন করে কৃষ্ণকালী মাকে সাজায়, কৃষ্ণকালী মাকে গান করে করে মালা পরান, তো সত্যি এটা দেখতে মন ভরে যায়। তো এটাই তোমাদের আজকে দেখাচ্ছি যে ঘরে বসে তোমরা দেখো কৃষ্ণকালী মায়ের পুজো আর অনেক অনেক শান্তি পাও। মায়ের মুখটা দেখো, দেখে বুঝতে পারো মা কতটা হাসি খুশিতে আছে। এই হাজার হাজার ভক্তের ডাকে মা সাড়া দেয়। আর সেই জন্যই তো দূর দূরান্ত থেকে, দেশ দেশান্ত থেকে মানুষ ছুটে আসে কৃষ্ণকালী মায়ের মন্দিরে, শুধুমাত্র একটুখানি কৃপা পাওয়ার আশায়। আর মা যতক্ষণ না চায় মায়ের মন্দিরে কিন্তু আমরা কেউই যেতে পারবো না। মা চাইলে তবেই মায়ের মন্দিরে যেতে পারবো। যে কোনো মন্দিরেই দেখবে যাবো বললে কখনো তোমরা যেতে পারবে না। আর কৃষ্ণকালী মা নাম জপে এতটাই শক্তি আছে যে ঘরে বসে মানুষ মন দিয়ে ডাকছে, তার অনেক অনেক সুফল পাচ্ছে, অনেক উপকার পাচ্ছে। তাই তো ভক্তরা ছুটে ছুটে আসে মায়ের একবার দেখার জন্য। তো এই যে দেখো কত সুন্দর করে কৃষ্ণকালী মাকে সাজিয়ে দেওয়া হলো, দেখো দেখেই যেন মনটা ভরে যাবে। আর মঙ্গলা মায়ের তার সাথে গান গান করে করে যে মাকে পুজো দেন ভক্তি ভরে, সত্যিই অনেক অনেক ভালো লাগে। দেখো মা পুরো ফুলের মালায় ঢাকা পড়ে গেছেন, আর কত সুন্দর মাকে দেখতে লাগছে ওড়নাটা দেওয়ার পরে। আর ফুলে তো পুরো অনেক অনেক ঢেকে যান মা, মায়ের চরণ ঢেকে যায়, মায়ের ঘর ঢেকে যায় ভক্তের দেওয়া ফুলে। তো বন্ধুরা যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটার পাশে থেকো, আর সবাই একটা লাইক করো, কমেন্ট করো, আর মাকে অনেক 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 মন থেকে ডেকো, দেখবে অনেক জোর পাবে মনে। কৃষ্ণকালী মা জয়, কৃষ্ণকালী মায়ের জয়। এইটাতে অনেক অনেক শক্তি আছে, দেখবে তোমরা একবার মায়ের ছবির সামনে বসে এক নাম জপ করে দেখবে অনেক শক্তি খুঁজে পাবে, অনেক মনের জোর পাবে। তা সবাই বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।